আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি ভিডিওতে। আজকে ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। যারা নিজে নিজে বিভিন্ন দেশে চাকরি খুঁজে বিভিন্ন কোম্পানিতে অ্যাপ্লাই করতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। কিভাবে আপনি নিজে নিজে স্মার্টফোনের মাধ্যমে সিভি তৈরি করবেন, এবং আমি এর আগে কিছু ভিডিও আপলোড করেছি, আপনারা অনেকে জানতে চেয়েছেন যে কিভাবে নিজে নিজে অ্যাপ্লাই করা যায়, কিভাবে কোম্পানিগুলো সার্চ করা যায়, সেই বিষয়গুলো একটু আলোচনা করতে। তো আমি আজকে প্র্যাকটিক্যালি দেখাবো। আজকে মূলত আলোচ্য বিষয় হচ্ছে স্মার্টফোনের মাধ্যমে বিভিন্ন কোম্পানিতে কিভাবে আবেদন করবেন এবং কি কি পদের জন্য আবেদন করবেন। কাজের নাম হচ্ছে hotel cleaner, housekeeping, construction worker, agriculture farm worker, general worker. এই কাজগুলো সহ যে কোনো কাজের জন্য আপনি আবেদন করতে পারবেন আজকের এই প্রসেসটা যদি আপনি শিখে নেন। এখানে কিছু বানান ভুল আছে, তার জন্য ক্ষমা চাচ্ছি। আর যা যা জানবেন এই ভিডিও থেকে সেটা হচ্ছে কিভাবে সিভি তৈরি করতে হয় ইউরোপিয়ান ফরম্যাটে, কিভাবে কভার লেটার তৈরি করতে হয়, কিভাবে কোম্পানি খুঁজবেন, কিভাবে আবেদন করবেন, কত টাকা বেতন হবে, কত খরচ হবে, সবকিছুই বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। তো এখন আমাদের সিভি তৈরি করতে হবে। সিভি তৈরি করার জন্য আপনারা আপনাদের মোবাইল থেকে গুগল ক্রোম অ্যাপসটি ওপেন করে নেবেন। এই ব্রাউজারটি ওপেন করার পরে আপনারা গুগলে লিখবেন ইউরোপাস, ইউরোপাস এই কথাটি লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখবেন যে একটি ওয়েবসাইট আসছে। এই ওয়েবসাইটে ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস আসার পরে এখানে দেখেন create your free Europass profile, এখানে আপনারা একটা ক্লিক করবেন। এর পরবর্তীতে দেখেন এমন একটি ইন্টারফেস আসবে, এখানে ক্রিয়েট your CV, এখানে ক্রিয়েট এ নিউ সিভি। এখন দেখেন আমাদের এই যে ফর্মটি দিছে, আমাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে। এর জন্য আমাদের প্রথমত একটা ছবি এখানে আমাদের অ্যাড করে নিতে হবে। এর জন্য আগে থেকে মোবাইলে আপনারা ছবিটি রেখে দিবেন, এখানে ছবিটি আপলোড করে নেবেন। এর পরবর্তীতে দেখেন এখানে আপনার নাম দিতে হবে, আমি জাস্ট ডেমো আকারে দিয়ে দিচ্ছি। এখানে দেখেন আপনার নাম দিবেন, ফার্স্ট নেম লাস্ট নেম। এখানে হচ্ছে আপনার বলছে যে এখানে অ্যাবাউট মি, অর্থাৎ আপনি যে কাজ করেন সেই কাজ সম্পর্কে লাইন লিখতে হবে। এখন এটা আপনারা কোথায় পাবেন? এটার জন্য আপনাদের যেটা করতে হবে, একটু চ্যাট জিপিটির সাহায্য নিতে হবে। আপনারা গুগলে গিয়ে লিখবেন chat GPT, chat GPT, chat GPT লেখার পরে যে ওপেন এআই, এইটাই ক্লিক করবেন। এখানে হচ্ছে আপনার ট্রাই যে চ্যাট জিপিটি। এখন আপনার এখানে অপশন দিচ্ছে, আপনারা এটা লগ ইন করে রাখবেন, তাহলে সুবিধা হবে। আপনারা যে কাজগুলো করবেন অলরেডি সেভ হয়ে থাকবে আর কি আপনার প্রোফাইলে। এজন্য লগ ইন করে নেবেন। লগ ইন এ ক্লিক করবেন। করার পরে আপনার যে গুগল আছে, গুগলে এই যে কন্টিনিউ উইথ গুগল, এখানে হচ্ছে আপনারা জাস্ট আপনার ইমেলটা সিলেক্ট করে দিবেন, কন্টিনিউ করবেন এবং এখানে হচ্ছে আপনার নাম দিবেন। এটা আপনারা করে রাখলে কি হবে, আপনার পরবর্তী যত কাজ করবেন সবকিছুই মূলত আপনার এই প্রোফাইলে সেভ হয়ে থাকবে। ওকে, তাহলে এখানে আপনারা জাস্ট কি ওয়ার্ক দিয়ে আপনারা জাস্ট এখানে এ করে দিলেন, অথবা স্কিপ করেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে কন্টিনিউ করলে আমাদের এটা রেডি হয়ে যাবে, ঠিক আছে। আপনারা এটা লগ ইন ছাড়াও আপনারা কাজ করতে পারবেন। তো যাই হোক, আমি এখন দেখাই যে আপনারা এই যে অ্যাবাউট মিটা কিভাবে চ্যাটজিপিটির মাধ্যমে তৈরি করবেন। আমি এখানে হচ্ছে কিছু ডেমো দিয়ে দিয়েছি, আপনারা জাস্ট এটা কপি করে পেস্ট করবেন। এই যে এখানে দেখেন অ্যাবাউট মি, হ্যাঁ, এখানে আপনি এটা আমার লেখা আছে, জাস্ট কপি করবেন। Write a professional about me used information, এখানে কিছু নিচে কিছু ইনফরমেশন দিয়ে দিতে হবে, যেমন জব টাইটেল, আপনি যে জবটা করেন বা যে জবটার অভিজ্ঞতা আছে সেইটা হচ্ছে আপনার এখানে লিখতে হবে। আচ্ছা, আমি এটা কপি করে নিই, এটা জাস্ট কপি করে নেবেন আপনি, নিয়ে চ্যাটজিপিটিতে চলে যাবেন, এখানে পেস্ট করবেন। করার পরে এখানে আপনি একটু চেঞ্জ করে নেবেন, যেমন এটা ঠিক আছে, এ পর্যন্ত ঠিক আছে। এখানে হচ্ছে জব টাইটেল, এখানে আপনি ক্লিনার যদি জবের জন্য যদি আপনি আবেদন করেন ক্লিনার লিখবেন, এখানে ট্রাক ড্রাইভার লিখতে পারেন, এগ্রিকালচার, যে যে কাজের জন্য আপনার সিভিটা ড্রপ করবেন সেই কাজের আপনি এখানে ডেসক্রিপশনটা লিখবেন। আমি জাস্ট দেখানোর জন্য এখানে ক্লিনার পদটি আর ক্লিনার কাজটি দিলাম। এখানে বলছে type of job or industry, অর্থাৎ আপনি যে ক্লিনিং করেন কোন প্রতিষ্ঠানে বা কি ধরনের প্রতিষ্ঠানে আপনি ক্লিনিং এর কাজ করেন, এটা হতে পারে হোটেল, হতে পারে হাউসকিপিং হতে পারে। তো আমি জাস্ট হোটেলটা দিলাম। ওকে, আপনি এখানে হোটেল দিলেন। আপনার যদি কনস্ট্রাকশন রিলেটেড হয় আপনি কনস্ট্রাকশন দিবেন। এখানে হোটেল দিয়েছেন। আপনার এক্সপিরিয়েন্স, অর্থাৎ এই কাজের আপনার এক্সপিরিয়েন্স আছে কত বছরের, এটা আর যদি আপনি একেবারে নিউ হন তাহলে আপনারা অন্তত 1 বছরের একটা এক্সপিরিয়েন্স দেখাবেন। তো আমি ধরলাম আমার 5 বছরের একটা এক্সপিরিয়েন্স আছে। ওকে, আর স্কিলড, আপনি কি কি, তার মানে এই যে কাজে আপনাকে আপনার যে স্কিল আছে, কি কি স্কিল আছে বা দক্ষতা আছে এই কাজ করার জন্য, যেমন আপনি লিখতে পারেন ক্লিন, আপনি ক্লিনিং লিখতে পারেন, আপনি লিখতে পারেন হচ্ছে হাউসকিপিং। আমি জাস্ট উদাহরণ হিসেবে আপনাদের দেখাচ্ছি। আপনি এখানে লিখতে পারেন হচ্ছে কাস্টমার সার্ভিস এটা লিখতে পারেন। এখন এই যে আপনি ডিটেলসটা দিলেন, এই ডিটেলসের উপরে চ্যাটজিপিটি আপনাকে হচ্ছে একটি অ্যাবাউট মি লিখে দিবে। ওকে, তাহলে এবার আপনারা এই যে অপশনটা দেখছেন এখানে আপনারা সেন্ড করবেন। করার পরবর্তীতে দেখেন ওরা নিজেরা একটা ডেসক্রিপশন অলরেডি এখানে লিখে দিয়েছে। তো এই ডেসক্রিপশনটা আপনারা কি করবেন, জাস্ট কপি করবেন এখান থেকে। এখানে দেখেন এটা আপনি কপি করবেন। কপি করার পরে আপনারা এই যে ইউরোপ আছে চলে যাবেন, যে এইখানে আপনারা এটা পেস্ট করে দিবেন। ওকে, তাহলে আমাদের এটা অলরেডি অ্যাবাউট মি কমপ্লিট হয়ে গেল। এর পরবর্তীতে আমাদের যেটা করতে হবে, আমাদের হচ্ছে আইডিটা আপনি অবশ্যই পাসপোর্ট সিলেক্ট করবেন, যেহেতু এটা বাইরের জন্য আপনি অ্যাপ্লিকেশন করছেন। আমি জাস্ট একটা ডেমো পাসপোর্ট নাম্বার দিলাম। এখানে হচ্ছে আপনার ইমেইল, ওয়ার্ক পারমিট আছে কিনা। যদি আপনি অলরেডি কাজ করেন, যে আপনি তার কাছে সৌদি আরব আছেন বা যে কোনো কান্ট্রিতে আছেন, যদি আপনার ওয়ার্ক পারমিট থেকে থাকে বৈধ, তাহলে আপনি এখানে ওয়ার্ক পারমিটের সে কান্ট্রিটা আপনি সিলেক্ট করে দিতে পারেন। আর আপনি যদি না চান তাহলে দেওয়া না দিলেও কোনো সমস্যা নাই। আপনার এখানে ডেট অফ বার্থ, আপনার যেটা ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ আছে, সেই জন্ম তারিখটা আপনারা যেটা আছে পাসপোর্ট অনুযায়ী পূরণ করে দিবেন। এবং আপনার এখানে বলছে যে ডেট অফ প্লেস, অর্থাৎ আপনি জন্মগ্রহণ করেছেন যে সিটিতে, যে কান্ট্রিতে, যদি কেউ সে যে যে জেলার আছেন বাংলাদেশে সে জেলার নামটা লিখবেন, ডিস্ট্রিক্ট লিখবেন। যেমন আমি যদি লিখি ঢাকা, ঢাকা, ঠিক আছে। কান্ট্রি হচ্ছে বাংলাদেশ, ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশি। ওকে, আপনার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমি জাস্ট একটা বানিয়ে দিলাম ইমেল অ্যাড্রেসটা, এটা জাস্ট আমি দেখানোর জন্য দিলাম। আচ্ছা, এর পরবর্তীতে হচ্ছে এখানে হচ্ছে আপনার ফোন নাম্বার, আপনি যে ফোন নাম্বার যেটা আপনার মোবাইল নাম্বারটা আপনি দিবেন, আপনি যে কান্ট্রিতে আছেন সেই মোবাইল নাম্বারটা দিবেন। আমি যেহেতু বাংলাদেশে আছি, আমি দেখানোর জন্য বাংলাদেশটা সিলেক্ট করলাম। এখানে সোশ্যাল মিডিয়া অ্যাড করার দরকার নাই, এটাও ইনস্টা, এটাও অ্যাড করার দরকার নাই, ওয়েবসাইটও দরকার নাই। এখানে অ্যাড্রেস দিতে হবে, এখানে টাইপ অফ অ্যাড্রেস অর্থাৎ ওয়ার্ক দিতে পারেন, হোম দিতে পারেন। আপনারা যদি আপনাদের কাজের ঠিকানা দেন তাহলে ওয়ার্ক সিলেক্ট করবেন, যদি আপনি যে বাসায় থাকেন সেই বাসার ঠিকানা দিলে হোম সিলেক্ট করবেন। এখানে আপনার ঠিকানা লিখেন, জাস্ট আমি ডেমো হিসেবে দেখাচ্ছি। এখানে হচ্ছে আপনার অ্যাড্রেসের যে এলাকায় থাকেন সেই এলাকার নাম, এখানে পোস্টাল কোড, প্রত্যেকটা এলাকার একটা পোস্টাল কোড আছে, সেই কোডটা দিবেন, সিটি আর ঢাকা, কান্ট্রি বাংলাদেশ। এইবার দেখেন এই অ্যাড্রেসটা কমপ্লিট করার পরে আপনাদের হচ্ছে এখানে সেভ দিতে হবে। ওকে, আপনার এখানে সেভ দিলেন। এখন হচ্ছে আবার আরেকটা সেকশন আপনার অ্যাড করতে হবে, এটা হচ্ছে আপনার পার্সোনাল ইনফরমেশন। এর পরবর্তীতে আপনি নিউ একটা সেকশন আপনি অ্যাড করবেন, এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা অ্যাড করবেন। এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স ক্লিক করে এখানে অ্যাড সেকশন ক্লিক করবেন, এখানে ওয়ার্ক হচ্ছে অ্যাড হয়ে গিয়েছে। এবার এই যে এই চিহ্নটায় ক্লিক করলে আপনাকে জায়গা দিবে। আপনি যে পজিশনের জন্য অ্যাপ্লাই করবেন, অর্থাৎ আপনার অভিজ্ঞতা আছে, যেমন আমি তো যেটা ক্লিনিং নিয়ে যেহেতু আমি দেখাচ্ছি ক্লিনার, আমরা এখানে ক্লিনার লিখলে দেখেন ক্লিনার রিলেটেড কিছু কাজ এখানে আপনার শো করবে। তো এখানে যদি আপনার কোনোটা ম্যাচ করে যায় তাহলে আপনারা এটা এখানে আপনারা সিলেক্ট করে দিলেন। ওকে, এখানে হচ্ছে এমপ্লয়ার, অর্থাৎ আপনি যে কোম্পানিতে ক্লিনিং হিসেবে কাজ করেন, আমি জাস্ট একটা ডেমো হিসেবে দেখালাম, আপনাদের কোম্পানির নামটা আপনারা দিয়ে দিবেন, কোম্পানি অ্যাড্রেসটা দিয়ে দিবেন, সিটি দিবেন, কান্ট্রি দিবেন। ওকে, আপনারা কত তারিখ থেকে জয়েন করছেন সেটা আপনারা চাইলে এখানে অ্যাড করে দিতে পারেন। আমি ডেমো হিসেবে জাস্ট একটা সিলেক্ট করলাম। ওকে, এখানে হচ্ছে আপনার, আর আপনি যদি অলরেডি চাকরি করে থাকেন তাহলে এটা সিলেক্ট করে দিতে পারেন যে আপনারা এখনো এখানে চাকরি করছেন। ওকে, তাহলে আপনারা এটা অফ করে দিলেন। এখন দেখেন এখানে হচ্ছে আপনার রেসপন্সিবিলিটি, অর্থাৎ আপনার হচ্ছে আপনি যে ওখানে যে কাজগুলো করতেন, কি ধরনের কাজ করতেন, এই রেসপন্সিবিলিটি এখানে আপনাকে দিতে হবে। তো আমরা এই রেসপন্সিবিলিটিটা কিভাবে নিব, আমি হচ্ছে আপনারা আবার চ্যাট জিপিটির সাহায্য নেবেন। আমি এখানে আপনাদের কিছু ডেমো দিয়ে দিয়েছি। এখানে দেখেন জব ডেসক্রিপশন মেক, হ্যাঁ, এটা আপনারা কি করবেন, এই যে এইটা কপি করে নেবেন, নিয়ে জাস্ট হচ্ছে চ্যাট জিপিটিকে পেস্ট করবেন। এখানে দেখেন write a cleaner job description with 5 point for professional CV, অর্থাৎ প্রফেশনাল সিভির জন্য আপনার ডেসক্রিপশন আপনি লিখে দিতে বলছেন। তো এখানে আমি ক্লিনিং জবের জন্য আমি এটা হচ্ছে দিয়েছি। এখানে আপনারা যে জবের জন্যই চান না কেন আপনারা জাস্ট শুধু এখানে কারেকশন করবেন। যেমন আপনারা যদি লেখেন যে এখানে হচ্ছে এগ্রিকালচার, তাহলে আপনারা এটা কেটে দিয়ে এগ্রিকালচার লিখবেন। আপনারা যদি এখানে ট্রাক ড্রাইভার লিখতে চান ট্রাক ড্রাইভার লিখবেন, যেটাই লিখবেন ডেসক্রিপশনটা তৈরি করে দিবে। তো আমরা এইটা কপি করে পেস্ট করব, করার পরে আমরা এটা সেন্ড করব। করার পরবর্তীতে দেখেন এখানে আপনাকে কিছু ডেসক্রিপশন দিছে, জাস্ট এই ডেসক্রিপশনটা আপনারা কপি করবেন, ইউরোপাসে এখানে গিয়ে আপনারা হচ্ছে জাস্ট পেস্ট করে দিবেন। এখন দেখেন এটা সিলেক্ট করে একটু বুলেট পয়েন্ট আকারে সাজিয়ে দিবেন। এটা সম্পূর্ণ সিলেক্ট করবেন, করে এখানে দেখেন যে এই যে বুলেট পয়েন্ট আছে, বুলেট পয়েন্ট আকারে এটা সাজিয়ে দিবেন। তাহলে এখানে আপনার জব ডেসক্রিপশনগুলো আপনি অ্যাড করে দিলেন। ওকে, তাহলে আমাদের এতটুকু দিলে হবে, এটা আমরা সেভ করে দিলাম। তাহলে এটা আমাদের হচ্ছে একটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। আপনাদের যদি একটা কোম্পানির, আমি এটা দেখালাম, এর আপনারা যদি আরও মনে করেন যে কোম্পানি আছে আপনার, অর্থাৎ মনে করেন যে আরও আর একটা কোম্পানিতে আপনার এক্সপিরিয়েন্স আছে, তাহলে আপনারা যে অ্যাড নিউতে ক্লিক করবেন, করে দেখেন আরও বারো একটা সেম একটা জায়গা দিছে, এই ফর্মটা আবার ফিল আপ করলে আপনার ওটা অ্যাড হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আপনাদের আপাতত একটা এক্সপিরিয়েন্স দিয়ে আমি দেখাচ্ছি, যাদের অতিরিক্ত আছে অ্যাড নিউতে গিয়ে আপনারা সিলেক্ট করে নেবেন। ওকে, তাহলে এটার পরবর্তীতে আমাদের আরো একটা সেকশন অ্যাড করে নিতে হবে। এর পরবর্তীতে দেখেন এই যে এই সবগুলো কমপ্লিট করতে হবে। দেখেন আমরা এর আগে হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স অ্যাড করেছিলাম, সেটা কিন্তু লিস্টে নাই। এখন হচ্ছে এডুকেশন অ্যান্ড ট্রেনিং, আপনার যদি এডুকেশন এবং স্পেশাল ট্রেনিং থাকে ক্লিনিং এর উপরে, আপনারা সেটা অ্যাড করতে পারেন। সেটার জন্য এখানে সিলেক্ট করবেন, করে অ্যাড সেকশন। এখানে দেখেন এডুকেশন অ্যান্ড ট্রেনিং। এখন দেখেন আপনার এডুকেশন আছে, আপনি যেহেতু এডুকেশন আছে আপনার, আপনি যদি হচ্ছে কি বলে আপনি এখানে জাস্ট আপনি দিতে পারেন যে আপনি যদি এসএসসি পাস হন তাহলে আপনার এসএসসি দিবেন। এসএসসি দিলেন, আপনি কোথা থেকে এডুকেশন কমপ্লিট করছেন, আমি জাস্ট ডেমো হিসেবে দেখাচ্ছি Mirpur high school website. আপনারা চাইলে মিরপুরের ওয়েবসাইট দিতে পারেন, না হলে প্রয়োজন নাই। এখানে আপনি এটা দেওয়ার দরকার নাই, লেভেল দেওয়ার দরকার নাই। এখানে হচ্ছে সিটি, ওকে, কত সাল থেকে কত সাল, এগুলো আপনারা দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। আপনি এখানে জাস্ট হচ্ছে আপনার এডুকেশনটা আপনি এখানে সিলেক্ট করে দিলেন। এর পরবর্তীতে আরও একটা সার্টিফিকেট থাকে, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিল। ঠিক আছে, আপনি হচ্ছে কি কি ল্যাঙ্গুয়েজ জানেন, ল্যাঙ্গুয়েজ আপনি কি কি ল্যাঙ্গুয়েজ জানেন। ওকে, এটা যদি আপনি ইংলিশ জানেন তাহলে আপনি ইংলিশ দিবেন, না হলে আপনার আপাতত দরকার নাই। এই সেকশনটায় আপনি টোটালি স্কিপ করে যেতে পারেন।
ওকে, এর পরবর্তীতে আপনি স্কিলড কি কি আছে আপনি সেই স্কিলগুলো দিতে পারেন। যেমন দেখা যাচ্ছে যে আপনার ক্লিনিং ক্ষেত্রে কি কি স্কিল থাকে, সেই স্কিলগুলো আপনারা জাস্ট এখানে সিলেক্ট করে দিতে পারেন। যেমন হচ্ছে ক্লিনিং আছে, ঠিক আছে। এখানে আপনার আরো কিছু সাজেস্ট করছে যে যদি আপনি মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এগুলো পারেন, হ্যাঁ, এগুলো আপনারা জাস্ট হচ্ছে এখানে সিলেক্ট করে দিতে পারেন। ওকে, তার পরবর্তীতে আপনি যদি ক্লিনিং রিলেটেড আরও থাকতে পারে, যেমন কাস্টমার সার্ভিস থাকতে পারে, অর্থাৎ আপনার যে যে স্কিলটা আছে আপনি এই স্কিলগুলো আপনি এখানে দিতে পারেন। আপনারা সময় নিয়ে মনের মতন করে আপনাদের সিভিটা সাজাবেন। এটা আপনারা সেভ করলেন। এর পরবর্তীতে আর একটা সেকশন, এই যে যাদের ড্রাইভিং লাইসেন্স আছে, ঠিক আছে, তারা হচ্ছে আপনার এই যে ড্রাইভিং লাইসেন্স সিলেক্ট করে দেবেন, দিয়ে আপনার লাইসেন্স ইনফরমেশনটা দিয়ে দিলেন। ওকে, এখানে আপনার যে লাইসেন্স আছে, এই বিভিন্ন যে ক্যাটাগরির আছে বাইরের দেশের, এই আপনারা এই লাইসেন্সগুলো আপনারা এই যে সিলেক্ট করে দিতে পারেন। ওকে, যে আপনার এই লাইসেন্সগুলো আছে। ওকে, এর পরবর্তীতে আপনার আরো সেকশন অ্যাড করতে পারেন। এখানে আপনার হবিস আছে, তারপর আপনি যদি কোনো অ্যাওয়ার্ড পেয়ে থাকেন সেগুলো আছে, প্রজেক্ট আছে, আদার্স অন্য অন্য কোনো স্কিল থাকলে সেগুলো আপনারা এখানে দিতে পারেন, কনফারেন্স, সেমিনার। ওকে, এগুলো সব অ্যাড করার পরে আপনাদের যেটা করতে হবে, আপনারা হচ্ছে এই যে নেক্সট যে অপশনটা দেখছেন, এই নেক্সট অপশনে আপনারা ক্লিক করবেন। করার পরে দেখেন আপনাদের একটা সুন্দর সিভি কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, যে সেটা ডেমো আপনাদের এখানে দেখাচ্ছে। তো আমরা এখান থেকে হচ্ছে আমরা জাস্ট হচ্ছে এটা ডাউনলোড করে নিব। এই যে একটা ডেমো আছে, আপনারা চাইলে এখানে বিভিন্ন মডেল আছে, আপনারা এই মডেলটাও সিলেক্ট করতে পারেন। ওকে, আপনারা এই মডেলটাও সিলেক্ট করতে পারেন। এই যে এটাও একটা, এই মডেলটা আপনারা সিলেক্ট করতে পারেন। তো যাই হোক, আমরা এইটা সিলেক্ট করলাম। জি, এইটা সিলেক্ট করলাম, করে এখানে দেখেন আপনার নাম সহ আপনার টোটাল ইনফরমেশন এখানে দেওয়া আছে। আপনি জাস্ট এটা ক্লিক করলেন, এখানে আপনার হচ্ছে একটা আপনি নাম দিবেন, যে নামে আপনার সিভিটা রাখবেন। দেওয়ার পরে এই যে এখানে দেখেন যে ডাউনলোড একটা অপশন আছে, এখানে ডাউনলোড করলে আপনার এটা অলরেডি ডাউনলোড হয়ে যাবে। দেখেন এখানে সুন্দরভাবে আপনার সিভিটি কমপ্লিট হয়ে গেছে। এখন ফিনিশ চাপ দিলে এটা আপনার কমপ্লিট হয়ে যাবে। ওকে, তাহলে আমাদের যেটা হলো সিভিটা আমরা কিভাবে তৈরি করব সেই জিনিসটা শিখলাম। এখন আমরা জানবো যে কিভাবে আপনি কভার লেটার তৈরি করবেন। ওকে, আমরা কভার লেটার তৈরি করব আমরা চ্যাট জিপিটির সাহায্যে। আমরা আবার চ্যাট জিপিটিতে চলে যাব। এখন দেখেন আমি যে ডকুমেন্টটা আপনাদেরকে ডেসক্রিপশনে দিব, এই ডকুমেন্টটা ওপেন করে এখানে হচ্ছে এই যে কভার লেটার মেক করবেন কিভাবে সেটা একটা ফরম্যাট আমি দিয়ে দিয়েছি। তো ওইটা আপনারা জাস্ট কপি করে নেবেন, জাস্ট এটা কপি করে নেবেন, এখানে পেস্ট করবেন। ওকে, পেস্ট করার পরে দেখেন এখানে লেখা আছে write a professional cover letter. আচ্ছা, এখানে বানানটা ভুল হয়েছে, আপনারা একটু কারেকশন করে দেবেন। Cover letter used below information. Okay, নিচে ইনফরমেশন দিয়ে একটা কভার লেটার তৈরি করে দিতে। আপনার যে জব টাইটেল, আপনি যে জবই করেন সেই জবের টাইটেল দিবেন। এখানে হচ্ছে আপনার যে ইন্ডাস্ট্রি, অর্থাৎ আপনি যেহেতু ক্লিনার দিয়েছেন তাহলে হোটেল, আপনার যদি হচ্ছে স্বাস্থ্য রিলেটেড কোনো কাজ থাকে, যেমন নার্স, তাহলে আপনি হেলথ কেয়ার দিতেন, ঠিক আছে। যেহেতু আমি ক্লিনিং দিয়ে দিচ্ছি, আপাতত আমি হোটেল দিয়ে দেখাচ্ছি। ওকে, আমার এক্সপিরিয়েন্স আছে 5 ইয়ার্স, তো আমি 5 বছরের আমি এক্সপিরিয়েন্স দিলাম। যাদের ড্রাইভার আছে তারা ড্রাইভার দিয়ে দিতে পারে। এবং স্কিল্ডের ক্ষেত্রে আপনি স্কিলগুলো কি ক্লিনিং দিতে পারেন, কাস্টমার সার্ভিস দিতে পারেন। আপনার যে যে দক্ষতা আছে ক্লিনিং রিলেটেড, অর্থাৎ আপনার কাজের যে দক্ষতা আছে আপনি সেই গুলো আপনি এখানে দিতে পারেন। ওকে, সার্টিফিকেট, যদি আপনার কোনো সার্টিফিকেট থাকে এই কাজের উপরে তাহলে আপনি সেটা লিখে দিতে পারেন। আর যেটা নাই আপনারা সেটা জাস্ট ডিলিট করে দিবেন। যেটা নাই আমি ডিলিট করে দিলাম। ওকে, যার যেটা নাই সেটা ডিলিট করে দিবেন, দিয়ে এই যে ল্যাঙ্গুয়েজ ইংলিশ। ওকে, তাহলে এখন আপনি এটা সেন্ড করে দিবেন, দিলে দেখেন ওরা একটা কভার লেটার আপনাকে তৈরি করে দিবে। আপনাকে সুন্দর একটি কভার লেটার তারা লিখে দিয়েছে। ওকে, এখন আপনাকে যেটা করতে হবে, এটা কপি করে নিয়ে এখানে আপনার নাম, হ্যাঁ, তারপরে আপনার অ্যাড্রেস, আপনার ফোন নাম্বার, আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। তাহলে আমাদের এটা হচ্ছে কভার লেটার কিভাবে তৈরি করবেন সেই জিনিসটা দেখালাম। তো চলুন কিভাবে কোম্পানি সার্চ করবেন এই বিষয়টা আমরা দেখাই। তো আপনি প্রথমত গুগলে চলে যাবেন। তো আমাদের প্রথমত আগে একটা কান্ট্রি সিলেক্ট করে নিতে হবে যে আপনি কোন কান্ট্রিতে জব খুঁজতে চাচ্ছেন। সো আমি মনে করি আমি দেখানোর জন্য জাস্ট আমি মাল্টাটা সিলেক্ট করলাম, যে আপনি ক্লিনিং জবের জন্য, আপনি ক্লিনিং কাজের জন্য আপনি মাল্টায় যেতে চান, তাহলে আপনি এটা কিভাবে সার্চ করে বের করবেন। দেখেন ক্লিনিং কাজগুলো মূলত আপনার 5 স্টার রেস্টুরেন্টগুলোই হয়ে থাকে, ঠিক আছে। তো আমাদের মূল টার্গেট থাকবে এই রেস্টুরেন্টগুলো টার্গেট থাকবে। তাহলে আমরা এখানে গুগলে আমরা সার্চ করব। গুগলে যাওয়ার পরে আমরা হচ্ছে এখানে লিখবো হচ্ছে best hotel in Malta, এটা লিখলাম। মাল্টা লেখার পরে দেখেন এখানে অনেকগুলো হোটেলের নাম সাজেস্ট করছে। আমরা নিচের দিকে চলে যাব। দেখেন এখানে লেখা আছে পিপল অলসো সার্চ ফর, এই যে এই হোটেলগুলো মানুষ বেশি সার্চ দেয়, অর্থাৎ এই হোটেলগুলো আছে, এই হোটেলগুলো থেকে আমরা বিভিন্ন ভ্যাকান্সি কালেক্ট করব। তো দেখেন এখানে একটা হোটেল আছে, আমরা জাস্ট হোটেলের উপরে ক্লিক করি। এটা ক্লিক করার পরবর্তীতে দেখেন যে এই হোটেলে দেখেন ওয়েবসাইটটা চলে এসেছে। আমরা এই হোটেলের ওয়েবসাইটের ভিতরে যাব। যার পরে দেখেন যে এই হোটেলের আমরা হচ্ছে ওয়েবসাইটে চলে আসলাম। এখন দেখেন আমাদের ক্যারিয়ার সেকশনটা খুঁজতে হবে। মূলত একটা হোটেলের ওয়েবসাইটে হয় মেনুর মধ্যে থাকবে, আর না হলে একেবারে শেষের দিকে, ম্যাক্সিমাম শেষের দিকে আপনার ক্যারিয়ার অপশনটা পাওয়া যায়। তো এই যে ক্যারিয়ার অপশন দেখেন, এই ক্যারিয়ার অপশনে আপনারা ক্লিক করবেন। তো ক্যারিয়ার অপশনে ক্লিক করার পরে দেখবেন যে এখানে কোনো ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে কিনা বা এদের কোনো প্রসেস আছে কিনা। তো দেখেন আমাদের এখানে আমরা আসলাম, আসার পরবর্তীতে আমরা এখানে দেখেন আমরা আসলে কোনো ইমেল অ্যাড্রেস খুঁজে পাচ্ছি না, তো এখানে আমরা ইমেলটা দেখতে পাচ্ছি না। ওকে, তাহলে আমরা আরো একটা কাজ যেটা করব, যে কোম্পানিগুলোর ইমেল অ্যাড্রেস আমরা এইভাবে পাবো না, তাদের আমরা যেটা করব সেটা হলো, ওকে, আমরা প্রথমে দেখব ক্যারিয়ার সেকশনে কিছু পাওয়া যায় কিনা। যদি ক্যারিয়ার সেকশনে না পাওয়া যায় আমরা হচ্ছে কন্টাক্ট অ্যাড্রেসটা খুঁজবো, যে আমরা আসলে কন্টাক্ট করব কোথায়। যদি সেটাও না পাওয়া যায় তাহলে আমরা যেটা করব, নিচের দিকে দেখবেন যে তাদের সাথে ফলো আস, ফেসবুক, লিঙ্কডইন, হ্যাঁ, ইউটিউব, এই ধরনের অনেকগুলো অপশন থাকবে। তো আপনি ফলো আস দেবেন, দিয়ে হচ্ছে এখানে ফেসবুকের উপর ক্লিক করবেন, করে ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে দেখেন এখানে হচ্ছে আপনার অ্যাবাউট সেকশনে যাবেন। অ্যাবাউট সেকশনে যাওয়ার পরে দেখেন এখানে এই যে দেখেন ইমেইলটা আপনি পাবেন। তো এই ইমেইলটা আপনারা কপি করে নেবেন। ওকে, ফেসবুকে গিয়ে দেখেন এখানে হচ্ছে আপনাদের যে ইমেল অ্যাড্রেসটা আছে এই ইমেল অ্যাড্রেসটা আপনারা কপি করে নেবেন। ওকে, তো এইটা কপি করে আপনি রেখে দিবেন। ওকে, তাহলে আমরা একটা হোটেলের অলরেডি অ্যাড্রেস বের করে ফেলেছি, ইমেল অ্যাড্রেসটা বের করে ফেলেছি। এই যে ইমেল অ্যাড্রেস, এটা আপনারা কপি করে নেবেন। ওকে, আমরা এভাবে আরো কয়েকটি খুঁজি। দেখেন এই যে আরো আমরা এই হোটেলটা দেখছি, এই হোটেলটা আমরা একটু ক্লিক করে দেখি কি অবস্থা। এই হোটেলের আমরা ডিরেক্ট ওয়েবসাইটটা আমাদের খুঁজতে হবে। এর জন্য আমাদের দেখেন যে এখানে ওয়েবসাইট লেখা আছে, ওয়েবসাইটে ক্লিক করলে ডিরেক্ট আমাদের ওয়েবসাইটে, এই যে এখানে ওয়েবসাইটটা চলে আসছে। আচ্ছা, আমরা এখানে দেখেন যে ডিরেক্ট হচ্ছে আমাদের যে হোটেলটা আছে এই হোটেলের এই যে এখানে আপনি ইমেল অ্যাড্রেস পাবেন, এই ইমেল অ্যাড্রেসটা নিয়ে আপনারা অ্যাড্রেস দিয়ে ইমেল অ্যাড্রেসটা কালেক্ট করবেন। ওকে, এখানেও দেখেন অনেকগুলো হোটেল আছে, আমরা যে কোনো একটা হোটেলে ক্লিক করি, করার পরে দেখেন যে এখানে আপনার হোটেলের নামটা আসবে, ওয়েবসাইটটা আপনারা খুঁজবেন, এই যে ওয়েবসাইটে ক্লিক করবেন, এই যে আপনার ওয়েবসাইটে চলে গেল। ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা এখান থেকে দেখেন আপাতত ক্যারিয়ারে এখানে কোনো ইমেল অ্যাড্রেস পাওয়া যাচ্ছে না। তাহলে আমরা যেটা করব যে এই যে ইমেল অ্যাড্রেসটা আছে আমরা এই ইমেল অ্যাড্রেসটাই আমরা সিভিটা সেন্ড করে দেব। এইভাবে মূলত কোম্পানির ইমেল অ্যাড্রেসগুলো আপনারা কালেক্ট করবেন। ইমেল অ্যাড্রেসটা আপনারা কালেক্ট করার পরে আপনারা ইমেল পাঠাবেন। কিভাবে ইমেল পাঠাবেন চলুন আমরা ইমেল কিভাবে পাঠাবেন সেটা আমরা দেখি। আপনার মোবাইল থেকে জিমেইল অ্যাপসটি ওপেন করবেন এবং সেখানে দেখবেন কম্পোজ ফাইল নামে একটা অপশন, সেখানে ক্লিক করবেন। করার পরে আপনি এই যে ক্লিপ দেখছেন এই ক্লিপের মতো একটা চিহ্ন পাবেন, এইটার থেকে আপনি ফাইলটা অ্যাটাচ করবেন। কোন ফাইল অ্যাটাচ করবেন? আপনি যে সিভিটা তৈরি করেছেন সেই সিভি ফাইলটা আপনাকে অ্যাটাচ করতে হবে। ইউরোপাস থেকে যে সিভিটা আমরা তৈরি করেছি সেই সিভিটা আমরা অ্যাটাচ করেছি। অ্যাটাচ করার পরে আমাদের যেটা করতে হবে, আমাদের কভার লেটারটা দিতে হবে। কভার লেটারটা কোথায় পাবো? আমরা চ্যাটজিপিটি থেকে কভার লেটার অলরেডি তৈরি করেছি। তো আমরা এই যে চ্যাটজিপিটি থেকে আমরা যে কভার লেটারটা তৈরি করলাম, এই কভার লেটারটাই মূলত আমাদের এখানে পেস্ট করে দিতে হবে। এই যে আমরা এখান থেকে এটা কপি করে নিলাম এবং আমরা জিমেইলে যাব এবং এই যে কম্পোজ ফাইলের এই অপশানে আমরা পেস্ট করে দেব। কভার লেটারটা পেস্ট হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে, আপনার নামটা এখানে আপনার নাম লিখতে হবে, এখানে আপনার অ্যাড্রেস দিবেন, এখানে আপনার সিটি দিবেন, এখানে ফোন নাম্বার, এখানে ইমেল অ্যাড্রেস, এগুলো কিছু রাখবেন না, এই ব্র্যাকেটটা উঠাই দেবেন। অর্থাৎ আপনি এইভাবে লিখবেন প্রত্যেকটা। আমি আর লিখে দেখালাম না যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। এর পরবর্তী দেখেন হায়ারিং ম্যানেজার, এখানে হোটেল নেম, কোন হোটেল নেমটা দিবেন। এই যে আপনি যে হোটেল নেমটা, যে হোটেলটা আপনি কালেক্ট করলেন, যে ইমেল পাঠাবেন যে হোটেলে, সেই হোটেলের নামটা আপনি এখানে দিবেন। দেখেন হোটেলের নাম হচ্ছে এইটা নিয়ে আমরা এখানে পেস্ট করে দিলাম। এবার এই হোটেলের অ্যাড্রেসটাও আমরা এখান থেকে কালেক্ট করব। এখানে আমরা অ্যাড্রেসটা লিখে দিব। দেওয়ার পরে আমাদের আর কিছু পরিবর্তন করা লাগবে না, শুধু নামের এইখানে আপনার নামটা দিয়ে দিবেন। ক্লিয়ার? এইটা দেওয়ার পরে আমরা যেটা করব, আমরা হচ্ছে এখানে জাস্ট হচ্ছে একটা লিখবো অ্যাপ্লিকেশন ফর ক্লিনিং পজিশন, এইটা আমরা সাবজেক্টে লিখবো এবং টু আমরা যেটা পাঠাবো সেই অ্যাড্রেসটা আমরা দিয়ে দেবো, ইমেল অ্যাড্রেস। এই যে ইমেল অ্যাড্রেসটা, এই ইমেল অ্যাড্রেসটা আমরা ইমেইলে টু এখানে দিব। ঠিক আছে? দিয়ে এখন আমরা যেটা করব, আমাদের এটা সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা জাস্ট সেন্ড করে দিলে এটা সাবমিট হয়ে যাবে। আজকের ভিডিও থেকে আমরা জানতে পারলাম কিভাবে নিজে নিজে ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে আপনারা আবেদন করতে পারবেন। তো প্রসেসিংটা ছিল এমনই, আমি একটু সামারাইজড করি যে প্রথমত আপনাকে একটা সিভি তৈরি করতে হবে। সিভি তৈরি করার পরে একটা কভার লেটার তৈরি করতে হবে। এই কভার লেটার তৈরি করার পরে আপনাকে কোম্পানি সার্চ করতে হবে। কোম্পানি সার্চ করার পরে আপনি সেখানে অ্যাপ্লিকেশন করবেন। এখন কথা হলো যে আপনি যে একটা অ্যাপ্লিকেশন করলেন, একটা অ্যাপ্লিকেশন করার পরেই কি আপনার আসলে কি ডাক পাবেন? বিষয়টা কিন্তু তেমন না। আপনাকে প্রতিনিয়ত অ্যাপ্লিকেশন করতে হবে। আপনাকে প্রতিদিন অন্তত 10টা কোম্পানি আপনি সার্চ দিবেন, প্রতিদিন 10টা কোম্পানিতে সার্চ দিয়ে 10টা কোম্পানিতে ইমেল করবেন। তাহলে মাসে আপনার মিনিমাম 200 থেকে 250 আপনার ইমেইল আপনি করবেন বিভিন্ন কোম্পানিতে। এখন দেখেন এই কোম্পানিতে আপনি ইমেল করার ফলে কি হবে, এই ইমেল করার পরে আপনার যোগ্যতার সাথে যদি কোনো কোম্পানি ম্যাচ করে তাহলে তারা আপনাকে আবার ফিরতে ইমেইল করবে। এই ইমেইলে আপনার আরও যাবতীয় ডকুমেন্ট তারা দেখতে চাইতে পারে এবং অনেক কোম্পানি আছে ডিরেক্ট আপনাকে ইন্টারভিউতে ডাকবে, আপনাকে অনলাইনে ইন্টারভিউ নেবে, আপনার কাজ সম্পর্কে আপনি আসলেই জানেন কিনা সেই বিষয়টা সম্পর্কে তারা জাস্টিফাই করবে। আপনি যদি অলরেডি ক্লিনিং কাজ করছেন কোনো একটা হোটেলে, বা আপনি হচ্ছে মধ্যপ্রাচ্যের কোনো একটা রেস্টুরেন্টে আপনি অলরেডি জব করছেন, এমন সিচুয়েশনেও যদি আপনাকে ইন্টারভিউ করে তাহলে দেখা যাচ্ছে যে আপনার কাজের প্লেস এগুলো আপনাকে দেখতে চাইতে পারে। তো এটা দেখার পরবর্তীতে কিন্তু তারা সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে আপনাকে অফার লেটার বা ওয়ার্ক পারমিট এটা আপনাকে তারা ইমেইল করবে এবং সেই অফার লেটারের মাধ্যমে আপনি পরবর্তীতে ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন। ঠিক আছে, এটা যে আপনি অ্যাপ্লিকেশন করার পরপরই যে আপনাকে সবকিছু একেবারে পানির মতন হয়ে যাবে বিষয়টা তেমন না। এটা আপনাকে প্রতিদিন অ্যাপ্লাই করতে হবে, করার পরে একটা পর্যায়ে যে আপনার যোগ্যতা ম্যাচ করলে তারা আপনাকে ডাকবে। কিন্তু আমাদের হাল ছাড়া যাবে না, আমরা সবসময় শর্টকাট পদ্ধতি খুঁজি, আমরা হচ্ছে দালালের মাধ্যমে যাই, হ্যাঁ, আমরা টাকা দিই, টাকা দিয়ে তাদেরকে মাসের পর মাস অপেক্ষা করি। কিন্তু আপনি 6 মাস ধরে অপেক্ষা না করে আপনি 6 মাস ধরে ইমেইল করেন, আপনার যদি সত্যি দক্ষতা থেকে থাকে তাহলে অবশ্যই আপনি ডাক পাবেন। এই প্রসেসে বাংলাদেশ থেকে অনেক হোটেল কর্মী গেছে, অনেক পেশা যারা অলরেডি কাজ করে বা যাদের স্কিল আছে, স্কিল ওয়ার্কার অনেক এই প্রসেসে গেছে এবং এই প্রসেসে সম্পূর্ণ খরচ খুবই কম হয়। যেমন আপনার দেখা যাচ্ছে যে ওয়ার্ক পারমিট কোম্পানি যদি দিয়ে দেয় তাহলে কিছু কোম্পানি আছে অল্প কিছু চার্জ করে, আর কিছু কোম্পানি আছে সম্পূর্ণ ফ্রি আপনাকে ওয়ার্ক পারমিট দিয়ে দিবে। তো দেখা যাচ্ছে যে আপনার সেখান থেকে আপনি ভিসা অ্যাপ্লিকেশন করলে ভিসা ফি এবং এয়ার টিকিট ছাড়া আপনার তেমন কোনো খরচই নাই। সবকিছু মিলে যদি সর্বোচ্চ হয় 3 থেকে 4 লাখ টাকার মধ্যে আপনি কিন্তু এই প্রসেসের মধ্যে নিজে নিজে অ্যাপ্লাই করে আপনি কিন্তু যেতে পারবেন। কিন্তু সেটা সময় সাপেক্ষ, আপনাকে ওয়েট করতে হবে, ধৈর্য ধরতে হবে। ঠিক আছে, আমরা যে 1-1.5 লাখ টাকা করে দিয়ে বিভিন্ন দেশের জন্য ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে যাওয়ার জন্য আমরা যে এজেন্সির কাছে টাকা দিই, এই এজেন্সিও কিন্তু আপনার এই যে প্রোফাইল তৈরি করে, আপনার সিভি তৈরি করে, আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্সের কাগজ তৈরি করে, এইগুলো কমপ্লিট করে কিন্তু তারা ওই প্রসেসে অ্যাপ্লাই করে। কিছু কোম্পানি আছে যেগুলো সরাসরি ফ্যাক্টরির সাথে কথা বলে কর্মী নেয়, সেগুলো হচ্ছে আপনার কিছু এজেন্সি আছে। তাছাড়া বাকি ম্যাক্সিমাম এজেন্সিগুলোই মূলত প্রতারণা করে মানুষের সাথে। তো আপনারা সবাই আসলে সতর্ক থাকবেন, সবসময় সতর্ক থাকবেন। আপনি সেই এজেন্সিতেই টাকা দিবেন যারা আপনার খুব কাছের লোক, যে এজেন্সির মাধ্যমে অলরেডি বিদেশে পৌঁছায় গিয়েছে এবং তাদের সাথে কথা বলে তাদের বর্তমান অবস্থা জেনে তারপরে আপনি সেই এজেন্সিতে আপনি আবেদন করবেন বা টাকা দিবেন। তাছাড়া আপনি যে অনলাইনে বিভিন্ন ভিডিও দেখে, হ্যাঁ, কম টাকায় নিয়ে যাবে বা আপনার সব প্রসেস করে দেবে, 1 মাসে 2 মাসের ভিতরে আপনার ভিসা দিয়ে দেবে, 2 মাসে আপনার নরওয়ে অমুক তমুক বিভিন্ন কান্ট্রিতে আপনাকে পাঠাবে, বা এগুলো বিশ্বাস করেন না, আপনি ঠকবেন। আপনার ঠকা ছাড়া আর কোনো ওয়ে নাই। কাজে আপনি ভাই সতর্ক হন, ভিডিও দেখেন, বোঝেন এবং আপনি নিজে নিজে ট্রাই করেন, ঠিক আছে? আর আমার এই ভিডিও, আমি মূলত ভিডিওগুলো দিই সচেতনমূলক ভিডিও দিই, যাতে মানুষ প্রতারণার হাত থেকে রক্ষা পায়। অনেক দালাল শ্রেণীর লোক আছে যারা বাজে মন্তব্য করে, বাজে কথা বলে। তো আমি কখনোই আপনাদেরকে কোনো, আমার পূর্বে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে সেগুলো দেখতে পারেন। আমার কোনো ভিডিওতেই সাবস্ক্রাইব বা আপনার শেয়ার টেয়ার করার কোনো কথা বলা নাই, বা এগুলো আমি বলিও না। আমার চ্যানেল আপনার সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নাই, আপনি শুধু ইনফরমেশন নেন, এখান থেকে ইনফরমেশন নেন, দেখেন, বোঝেন, কিন্তু প্রতারণার শিকার হবেন না ভাই। অনলাইনে প্রচুর পরিমাণ প্রতারক আছে, অল্পতে কাউকে বিশ্বাস করবেন না, অন্তত বিদেশ যাওয়া বিষয়ে। আর কোনো এজেন্সিকে টাকা দিবেন না। এজেন্সিকে টাকা দিতে হলে অবশ্যই সেই এজেন্সি দেখবেন, জানবেন, বুঝবেন, তারপরে সেখানে টাকা দিবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের আমার এই ভিডিও শেষ করছি। আমার এই চ্যানেলে আরও কিছু ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।